ধর্মনগর শহরের একাধিক বিগ বাজেটের পুজোর মধ্যে বিশেষভাবে নজর কেড়েছে জেল রোডের ক্লাব কনসেনসাস। এবার তাদের আয়োজনে থাকছে কাল্পনিক মন্দিরের আদলে নির্মিত বিশাল প্যান্ডেল। 35তম বর্ষে পদার্পণ করা এই পুজোর বাজেট ধরা হয়েছে প্রায় 20 লক্ষ টাকা। প্যান্ডেল তৈরির কাজে ব্যস্ত রয়েছেন পশ্চিমবঙ্গ থেকে আগত প্রায় 20 জন দক্ষ কারিগর। ক্লাব সভাপতি আশুতোষ দত্ত জানান, এবার প্যান্ডেল ও প্রতিমা দর্শনার্থীদের জন্য হবে বিশেষ আকর্ষণ। প্রতি বছরের মতো এবারও তাদের পুজো সেরার সেরা শিরোপা দখল করবে বলে আশাবাদী তিনি। আগামী পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এই প্যান্ডেল। পাশাপাশি পুজো উপলক্ষে ক্লাবের তরফে বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে।
প্রায় প্রতিদিন প্রায় 10 থেকে 20 হাজার লোকের মতো আনাগোনা হয়, দর্শনার্থী আনাগোনা। আমাদের প্যান্ডেল একটা কাল্পনিক মন্দির। বাজেট আমাদের হলো 20 লাখ টাকা বাজেট। আমাদের পূজা হবে পঞ্চমী থেকে শুরু হবে। প্যান্ডেলের কাজ হয়েছে প্রায় মাসখানেক। তো আগরতলা থেকে আমরা চাই আরও উন্নত ধরনের পূজা। প্রতি বছর আমরা সেরা সেরা পূজা হিসাবে পুরস্কার পেয়েছি। এবার আশা করি সেরা সেরা পূজা পুরস্কার পাবো। কারিগর সবাই কলকাতা থেকে।